একসময়ের ক্ষমতাধর পুলিশ কর্মকর্তা প্রদীপ কুমার দাস এবং তার স্ত্রী চুমকি, যারা সমাজের চোখে ছিলেন এক প্রতিপত্তিশালী দম্পতি, আজ দুজনেই দণ্ডিত। ঘুষ ও দুর্নীতির মামলায় চট্টগ্রামের আদালত প্রদীপকে ফাঁসি এবং তার স্ত্রী চুমকিকে ২১ বছরের কারাদণ্ড দিয়েছেন। এরাই রাষ্ট্রের হাতে চলে গেছে তাদের অর্জিত বাড়ি, গাড়ি ও কোটি টাকার সম্পদ। দুদকের তদন্তে প্রমাণিত হয়, ওসি প্রদীপ ঘুষ ও অবৈধ কর্মকাণ্ড থেকে যে বিপুল অর্থ উপার্জন করেছিলেন তার বড় একটি অংশ স্ত্রীর নামে সম্পদ হিসাবে হস্তান্তর করেন। বাড়ি, ফ্ল্যাট, গাড়ি সবই ছিল চুমকির নামে। আদালত রায় বলেন, এসব সম্পদ প্রকৃতপক্ষে দুর্নীতির টাকায় কেনা এবং তা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা হবে। তবে সবচেয়ে আলোচিত হয়ে ওঠে চুমকির একাধিক বক্তব্য, যেখানে তিনি বলেন, আমার স্বামী যদি অপরাধ করে থাকে তার সাজা হোক, আমি চাই না কোনো অপরাধী ছাড়া যাক, কিন্তু আমি নির্দোষ, আমাকে মুক্তি দেওয়া হোক। এই বক্তব্য শুধু আইনি প্রক্রিয়ায় নয়, জনমতেও আলোড়ন সৃষ্টি করেছে। চুমকি একদিকে যেমন নিজের নির্দোষিত্ব দাবি করছেন, অন্যদিকে স্বামীর ফাঁসি বা শাস্তির বিষয়েও নির্লিপ্ত এক মন্তব্য দিয়েছেন, যা অনেকের কাছে অস্বাভাবিক মনে হয়েছে। প্রদীপ ও চুমকির বিবাহিত জীবন ছিল বহিরাগতদের চোখে ভদ্র ও পরিপাটি, কিন্তু বাস্তবে এটি ছিল ক্ষমতার অপব্যবহার, দুর্নীতির লোভ এবং নিষ্ঠুরতার এক জঘন্য প্রতিচ্ছবি, যেখানে একজন পুলিশ কর্মকর্তা আইন রক্ষার শপথ নিয়ে নিজেই আইনের শত্রু হয়ে ওঠেন এবং তার স্ত্রী সেই কালো টাকায় গড়ে তোলেন প্রাসাদসম জীবন। আজ তারা উভয়েই সেই প্রাসাদের ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে আছেন। এ রায় কেবল একজন দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে নয়, বরং এক যুগল প্রতারক দম্পতির বিরুদ্ধে। এটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, অপরাধ যতই সাজানো থাক, একদিন তা ভেঙে পড়েই। চুমকির কণ্ঠে স্বামীর বিচার চাওয়ার যে দাবি, তা সত্যি কি ন্যায়বোধ থেকে নাকি আত্মরক্ষার কৌশল, তা সময় বলবে। তবে এটা নিশ্চিত, আইন তার নিজস্ব গতিতে চলছেই এবং অপরাধী যেই হোক, মুখোশ খুলে একদিন সামনে আসবেই। প্রিয় ভিউয়ার্স, টাকার জন্য কি না হতে পারে, যে টাকার জন্য স্ত্রী ছিল সব থেকে আপন মানুষ, আজ সেই টাকার জন্যই আবার স্বামীকে পর করে দিয়ে তার ফাঁসি কামনা করে যাচ্ছে আপন স্ত্রী। এমন মুখোশ পরা স্ত্রী আপনার আমার পাশেও আছে। অতএব সাবধান, বিয়ে করার সময় ভালো নারী মেয়ে দেখে বিয়ে করুন এবং বাকি জীবন একসাথে কাটান। কে কোন জেলা থেকে দেখছেন এবং কোন জেলার নারী ভালো জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।